নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ফসল অর্থাৎ বাদাম চাষ সেটা ভালো আছে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাদাম চাষের ফলন কী করে আপনারা বৃদ্ধি করবেন এবং সেই বৃদ্ধি করা ফলনকে কীভাবে আপনারা রক্ষা করবেন, এই দুটো বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং এই তথ্যযুক্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিকে বিভিন্ন চাষি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে প্রচুর সংখ্যক শেয়ার করে দেন। তো বন্ধুরা, প্রথমেই আলোচনা করব কীভাবে বাদামের ফলনটাকে আপনারা বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, আগে ফসলটাকে দেখিয়ে নিই কী ব্যাপার, কেমনভাবে বাদামের ফলন হয়। এই হচ্ছে বাদামের ক্ষেত এবং আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে বাদামের ফলনটা কীভাবে হয়। বন্ধুরা, আমরা দেখে নেব যে বাদাম গাছের ফুল হয় এবং কিন্তু ফলনটা বা ফলটা গাছে হয় না, সেটা কোথায় হয়? সেটা হয় মাটির নিচে। তো বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানটায় ফুলটা হয়েছে। এই যে ফুলটা এই জায়গাটা হওয়ার পর এর ঝুড়িগুলো কিন্তু নিচের দিকে নেমে গেছে, নেমে গিয়ে এরকম বাদাম ধরা শুরু হয়েছে। তো এটা একটু ভালো করে বোঝাই, এটা খুবই জটিল এক প্রক্রিয়া, আমরা অত ভেতরে যাব না, আমরা দেখে নেব যে গাছে ফুলটা হয়। তো এইটা ফুল হয়েছে, এই ফুলটা হওয়ার পর পরাগ মিলন হওয়ার পর ফুলটা হলো, ফুলটা হওয়ার পর পরাগ মিলন হবে, পরাগ মিলন হওয়ার পর তার যে গর্ভাশয়টি মাটির নিচের দিকে নামতে শুরু করে, মাটির নিচের দিকে নেমে এভাবে বাদামগুলো ধরতে শুরু করে। তো আশা করি বন্ধুরা আপনাদের বোঝাতে সক্ষম হলাম যে বাদামটা কীভাবে গাছে ধরে। তো বন্ধুরা, অত্যাধিক বা অধিক ফলনের জন্য আমরা যে পরিচর্যাগুলি গ্রহণ করব সেগুলো আমি ধীরে ধীরে বলছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটিকে দেখতে থাকবেন। তো আমরা প্রথমে কী করব, 0-52-34 NPK ফর্মে থাকবে 0-52-34, এটা আপনারা নেবেন 75 থেকে 80 গ্রাম। আর এর সঙ্গে নেবেন বোরন 20%-এর 15 গ্রাম এবং এর সঙ্গে একটা PGR নেবেন বায়ার কোম্পানির প্লানোফিক্স, এটা নেবেন 5 ml পার 15 লিটার। তো এটা নিয়ে ভালো করে গুলিয়ে ভালো করে গোলাবেন। আপনারা এই বোরনটা সাবধানে একটু গোলাবেন, বোরনটাকে আগে আপনারা গুলিয়ে নেবেন, কারণ বোরনটা জল পেলে ঠান্ডা হয়ে একটু শক্ত হয়ে যেতে যায়। তো আপনারা ভালো করে গুলিয়ে নিয়ে তারপর কিন্তু স্প্রেয়ার মেশিনে ঢালবেন।
তো এই কাজটি করবেন, এতে কী হয় আপনার অধিক সংখ্যায় ফুল আসবে। আমি দেখালাম আপনাদের যে এই যে ফুলগুলো এসছে, এই ফুলে এটা গাছটা ছোটো বলে কম ফুল আছে। তো আপনারা যখন এটা প্রয়োগ করবেন, যেটা বললাম, প্রচুর পরিমাণে ফুল আসবে। আর যত পরিমাণে বেশি ফুল আসবে, আপনার এই যে ঝুড়িগুলো নেমেছে এর পরিমাণটা কিন্তু বাড়বে। তো এই ঝুড়িটা যখন বাড়বে তখন ফলনও বাড়বে। আশা করি বন্ধুরা আমি আপনাদের বোঝাতে সক্ষম হলাম। তো এরপরে কি করবেন, শুধু তো ঝুড়িগুলো বাড়িয়ে বাদামের ফলনটা বাড়িয়ে তো কিন্তু আপনি চুপচাপ বসে থাকবেন, এটা তো হতে পারে না। আপনার শত্রু অর্থাৎ আপনার ফসলের যে শত্রু লেদা পোকা আপনার ফসলের পেছন ছাড়বে না। যখন কচি কচি ঝুড়িগুলো নিচের দিকে নামবে এবং ছোট্ট ছোট দানা হতে শুরু করবে, সেই দানা কিন্তু খেতে ঠিক মিষ্টি মিষ্টি লাগে। তখন তারা কি করবে, তারা সেই লেদা পোকাগুলো সেই ছোটো ছোটো দানাগুলোকে খেতে শুরু করবে, কেটে ফেলবে এবং জল ঢুকে গেলে পচে যাবে, কেটে ফেললেই পচে যাবে। তো এই সমস্যাটার জন্য বন্ধুরা আপনাদের কি করতে হবে, কিছু কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশক আমি বলবো বন্ধুরা, আপনারা দুরকম কীটনাশক ব্যবহার করবেন। কেমন দুরকম? টু ফ্রন্ট ওয়ার যেরকম হয়, দু তরফ যুদ্ধ করতে হবে। তো দুই তরফে যুদ্ধ করার জন্য কি করতে হবে আমাদের, দুই তরফ বলতে একটা মাটিতে যে থাকে লেদা পোকাগুলো তার জন্য যুদ্ধ, আর একটা গাছের উপরে থাকে যে লেদা পোকাগুলো তার জন্য যুদ্ধ। তো এরকম টু ফ্রন্ট ওয়ারে কি হয়, সমস্ত লেদা পোকা নির্মূল হয়ে যাবে। তো এর জন্য বন্ধুরা আপনাদের দানাদার কীটনাশক ব্যবহার করতে হবে। এই দানাদার কীটনাশক আপনারা ব্যবহার করবেন। সার তো আপনাদের দেওয়ার প্রয়োজন নেই এই মুহূর্তে, জমির যা অবস্থা এখন কিন্তু আর সার দেওয়ার দরকার নেই। তো আপনার বালির সঙ্গে গুলিয়ে দানাদার কীটনাশক জমিতে ছড়িয়ে দেবেন। বন্ধুরা খেয়াল রাখবেন, শুকনোতে কিন্তু ছড়াবেন না। আপনারা যখন জল সেচ নেবেন তখন কিন্তু ছড়িয়ে দেবেন। তো কী হবে আপনাদের বুঝিয়ে বলি বন্ধুরা, এই লেদা পোকার চরিত্র হচ্ছে দিনের বেলায় এরা মাটির নিচে থাকে, একদম নিচে নয়, মাটি তো মানে পুরো মাটি তো একদম সমান নয়, একদম জেঁকে বসে নেই, ফাঁকা আছে, সেই ফাঁকার মধ্যে কিন্তু ঢুকে এরা চুপচাপ বসে থাকে। এবং যত সূর্য ডুবতে থাকে বা বেলাটা গড়াতে থাকে, ঠান্ডা ওয়েদার শুরু হয়, তখন এরা কি করে গাছের উপরের অংশে চলে আসে। উপরের অংশে চলে এসে গাছের উপরের অংশ পাতাগুলো কিন্তু এরা আরামসে খেতে থাকে। আর এরা খায় কেমন, প্রচুর খায়। আপনি যদি 3-4 দিন জমিতে দেখছেন লেদা পোকা একটা দুটো কেটেছে, তো 3-4 দিনের মধ্যে দেখবেন পুরো জমি একদম ফাঁকা করে দিয়েছে। তো এই সমস্যাটার জন্য আপনাদের কিন্তু প্রথমে দানাদার কীটনাশক জল যখন সেচ নেবেন, বালির সঙ্গে গুলিয়ে দানাদার কীটনাশক কিন্তু জমিতে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে কী হবে, নিচে থাকা যে লেদা পোকাগুলো উপরের দিকে চলে আসবে, কারণ নিচে তাদের জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে। তো এরা উপরে এসে কী করবে, উপরে এসে পাতার উপরে অংশে চলে আসবে। এবং আপনাকে করতে হবে কি, সেই দিনই তরল কীটনাশক স্প্রে করে দিতে হবে। দিলে নিচে দিলে কী হবে, উপরে থাকা যে পোকাগুলো মরে শেষ। তো এতে কী করে আপনার 15 দিন 20 দিন 25 দিন আপনার কিন্তু আর লেদা পোকা চিন্তা করতে হবে না। তো আপনাকে এরকমই যখন জল সেচ নেবেন, কিছু দানাদার কীটনাশক জমিতে ছড়িয়ে দেবেন, আবার উপরে কিন্তু সেই দিনই স্প্রে করে দেবেন, তাহলে আপনার এই যে লেদা পোকার সমস্যাটা একদম নির্মূল হয়ে যাবে। দু একটা থেকে যায়, আমি এগুলোর কথা বলবো না, দু একটা থাকবেই। তো যে যে কীটনাশকগুলি ব্যবহার করবেন আপনারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। আমি কয়েকটি কীটনাশক, দানাদার কীটনাশক এবং তরল কীটনাশকের কথা বলে দিচ্ছি। তো আপনারা সেগুলো প্রথমবারে যেটা দিলেন তারপরের বারে কিন্তু সেটা দিবেন না, অন্যটা দেবেন। কেন বলি বন্ধুরা, আপনি যে কীটনাশকটা দিলেন যদি দু একটা লেদা পোকা বেঁচে যায়, সেই বিষটাকে সহ্য করে বা তাকে হজম করে নিয়ে বেঁচে যায়, তার যে কাচ্চা বাচ্চা ছেলেপুলেগুলো হবে তারাও কিন্তু সেই বিষটাকে হজম করতে সক্ষম, তাদের রেজিস্ট্যান্স পাওয়ারটা কিন্তু বেড়ে যায়, প্রতিরোধ ক্ষমতাটা। তো আপনাদের কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে, এতে দেখবেন আপনার লেদা পোকার উপদ্রবটা থাকবে না। তো বন্ধুরা আসা যাক কী কী আমরা দানাদার কীটনাশক ব্যবহার করব। ফলন তো বৃদ্ধি করে ফেললেন এবং এই ফলন বৃদ্ধি করার পর ফলনটাকে রক্ষা করার জন্য আপনাদের কিন্তু কিছু দানাদার কীটনাশক এবং তরল কীটনাশক ব্যবহার করতে হবে। যে দানাদার কীটনাশকগুলি ব্যবহার করবেন সেগুলো আমি এক এক করে, আপনারা ক্লোরোপাইরিফস 10% GR অর্থাৎ গ্র্যানিউলস ফর্মে, দানাদার ফর্মে রয়েছে, আপনারা এটা কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আমি একটা করে নাম বলে দিচ্ছি এবং তাদের ডোজও বলে দিচ্ছি। কাত্যায়নী কোম্পানি রয়েছে ক্লোরো GR এবং IPL company রয়েছে মুভ এবং ভবানী কোম্পানি রয়েছে ফরেটক্স 10G। এটার ডোজ হবে 33 শতকে আপনারা নেবেন 1.5 থেকে 2 কেজি। বন্ধুরা এই দানাদার কীটনাশক যদি না পেয়ে থাকেন বা এটি যদি আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আরেকটা কীটনাশকের কথা বলছি, সেটা হচ্ছে কার্বোফিউরান 3G। FMC company রয়েছে ফিউরাডন 3G এবং ক্রিস্টাল কোম্পানি রয়েছে ফিউরাডন 3G এবং নাগার্জুনা কোম্পানি রয়েছে ফুরি এবং HPM company রয়েছে ডন 3G। এটার ডোজ হবে 1.5 থেকে 2 কেজি পার 33 শতকে। তো বন্ধুরা এটা যদি আপনারা ব্যবহার না করেন বা ব্যবহার বা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন ফরেটক্স 10% CG। তো এটা আপনারা পেয়ে যাবেন PI কোম্পানির ফরেটক্স 10G এবং সুদর্শন কোম্পানি রয়েছে ফরেটক্স 10G। এটার ডোজ হবে বন্ধুরা 1.5 থেকে 2 কেজি পার 33 শতকে। তো বন্ধুরা গেল এই দানাদার কীটনাশক, এগুলো আপনারা বালির সঙ্গে গুলিয়ে জমিতে জলসেচের সময় মাটিতে প্রয়োগ করে দেবেন। তো বন্ধুরা এরপরে যেটা হবে সেটা হবে তরল কীটনাশক, যেটা আপনারা স্প্রে করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, একবার ব্যবহার করলেন যেটা তারপরে কিন্তু অন্যটা ব্যবহার করবেন। যে তরল কীটনাশকটি আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্লোরপাইরিফস 50% এবং সাইপারমেথ্রিন 5%। এর জন্য মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, সেগুলো আমি কয়েকটা বলে দিচ্ছি। এবং যেমন ঘারডা কোম্পানির রয়েছে হামলা, কাত্যায়নী কোম্পানি রয়েছে ডক্টর 505, ধানুকা কোম্পানির রয়েছে সুপার ডি এবং ইফকো কোম্পানি রয়েছে ইউজো। আর এর ডোজ হবে বন্ধুরা 30 ml পার 15 লিটার জলে। এবং আরেকটি তরল কীটনাশক যেটা হচ্ছে প্রফিনিফস 40% এবং সাইপারমেথ্রিন 4%। এর জন্য বন্ধুরা মার্কেটে রয়েছে নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার এবং টাটা কোম্পানির রয়েছে জাসন সুপার এবং ধানুকা কোম্পানি রয়েছে প্রোরিন, পারিজাত কোম্পানি রয়েছে টেক 44 এবং ইফকো কোম্পানি রয়েছে হিমাওয়ারি। বন্ধুরা এটার ডোজ হবে 30 ml পার 15 লিটার জলে। এছাড়া বন্ধু আরেকটি তরল কীটনাশকের কথা বলছি, সেটা হচ্ছে নোভালুরন এবং ইমামেকটিন বেঞ্জয়েট। এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আমি কয়েকটি কথা আপনাদের বলে দিচ্ছি। ইউপিএল কোম্পানি রয়েছে গুন্থর, কাত্যায়নী কোম্পানি রয়েছে আক্রামক এবং আদামা কোম্পানি রয়েছে ব্যারাজাইট। এছাড়া SWL company রয়েছে হামর। এটা ডোজ হবে বন্ধুরা 30 ml পার 15 লিটার জলে। এছাড়া আরেকটি কীটনাশকের কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইমামেকটিন বেঞ্জয়েট 5% SG। আর এই টেকনিক্যাল কন্টেন্টের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, সেগুলো হচ্ছে জেইউ কোম্পানি রয়েছে ই মেট, এবং ক্রিস্টাল কোম্পানি রয়েছে মিসাইল, কাত্যায়নী কোম্পানি রয়েছে ইমা 5 এবং ধানুকা কোম্পানি রয়েছে EM1। আর এটার ডোজ হবে বন্ধুরা 8 থেকে 10 গ্রাম পার 15 লিটার জলে। তো বন্ধুরা এই কয়েকটি তরল কীটনাশক বললাম এবং কিছু দানাদার কীটনাশকের কথা বললাম, এগুলো আপনারা ঠিকমতো প্রয়োগ করবেন, দেখবেন আপনার যে ঝুড়িগুলো নেমেছে সেগুলো সুরক্ষিত থাকবে এবং আপনার ফলন বৃদ্ধি ঘটবে। তো বন্ধুরা ভিডিওটিকে বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং এই তথ্যপূর্ণ ভিডিওটিকে বিভিন্ন চাষি বন্ধুর মধ্যে প্রচুর পরিমাণে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।